Hello students, আজকের বিষয়টি হচ্ছে অনুচ্ছেদ রচনা আমার পরিবার। আমি সুশান্ত। আমি একটি পরিবারে বাস করি। আমাদের পরিবারে চারজন সদস্য রয়েছে। তারা হলো আমার বাবা, মা, আমার ছোট বোন জয়শ্রী এবং আমি। আমার বাবা একজন কৃষক এবং মা একজন গৃহিণী। আমাদের পরিবারটি একটি সুখী পরিবার। আবার এই রচনাটি পড়ে শোনাচ্ছি। আমার পরিবার। আমি সুশান্ত। আমি একটি পরিবারে বাস করি। আমাদের পরিবারে চারজন সদস্য রয়েছে। তারা হলো আমার বাবা, মা, আমার ছোট বোন জয়শ্রী এবং আমি। আমার বাবা একজন কৃষক এবং মা একজন গৃহিণী। আমাদের পরিবারটি একটি সুখী পরিবার।